আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এখন শুনবেন বিস্তারিত। শিক্ষার জন্য এসো আলোকিত মানুষ হও, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী বিদ্যালয়ের শিক্ষার্থীদের চমকপ্রদ বিভিন্ন ইভেন্টের মধ্য দিয়ে উক্ত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন করেছেন। রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর মোহাম্মদ জামাতদারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহীর কর্মকর্তা ফেরদৌস আরা। তিনি বলেন, "আজকের এই সুন্দর আয়োজন আমাকে মুগ্ধ করেছে। এই বিদ্যালয়ের সার্বিক কল্যাণ কামনা করি। খেলাধুলা মানুষকে সচেতন নাগরিক হিসেবে গড়ে তোলে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার কোন বিকল্প নেই। পড়াশোনা ও খেলাধুলার প্রতি ছেলেমেয়েদের আগ্রহী করে গড়ে তুলতে হবে। এই ক্ষেত্রে শিক্ষক নয়, অভিভাবকদেরকেও সচেতন হতে হবে। বর্তমান সমাজে নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার বিকল্প নেই।" বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মীর আব্দুল হালিম। আরও উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার গোলাম ফারুক, রূপসদী সিনিয়র সিটিজেন ক্লাবের সভাপতি ইউনুস বিএসসি, বাঞ্ছারামপুর সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুর রহিম, রূপসদী সুজান দুলু কলেজের অধ্যক্ষ জালাল উদ্দিন, বাঞ্ছারামপুর সরকারি এসএম পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান, বাঞ্ছারামপুর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রাবেয়া সুলতানা ইভা, রূপসদী ইউনিয়ন বিএনপির সভাপতি কুদ্দুস মেম্বার, রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য মুসা হায়দার, রূপসদী ইউনিয়ন যুবদলের সভাপতি শাহজাহান ভূঁইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আকরাম হায়দার সহ বিদ্যালয়ের সরকারি শিক্ষক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। শিক্ষার্থীরা দৌড় প্রতিযোগিতা, দীর্ঘ লাফ, বস্তা দৌড়, রানীর খোঁজে রাজা, কুইজ প্রতিযোগিতা, গোলক নিক্ষেপ, আবৃত্তি, নৃত্য ও চমকপ্রদ ইভেন্ট সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয় প্রতি বছরের ন্যায় এই বছরও অত্যন্ত সুন্দরভাবে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন করেছেন। বিদ্যালয়ের শিক্ষার্থীদের সুস্থ মানসিক বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি ক্রীড়ায় উদ্বুদ্ধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শিক্ষার্থীদের মানসিক বিকাশের জন্য প্রতি বছর বিদ্যালয়ের বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয়। আমরা এই বিদ্যালয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করি। অনুষ্ঠান শেষে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
brahmanbaria24.news।